দূর বাল, ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ। হ্যাঁ হ্যাঁ, যা যা, তোর মতন কত ছেলে আমার পায়ের তলায় পইড়া থাকে। তুই কি আমার সাথে ব্রেকআপ করবি? আমি তোর সাথে ব্রেকআপ করছি। হাট। এইবারে মায়াটারে আমি পটাইবো।
এইবারে মাইয়াটারে আমি পটাইবো।
মানেটা কি দুজনাই? চল তাহলে, নিয়ে যা বটে। এইবারে না আমি একটা ফর্সা দুধের মতন ছেলে পটাবো। সাইড লে পচা, সাইড লে। এবারে আমি এন্ট্রিটা নিব। এবারে না আমি একটা এমন ছেলের সাথে প্রেম করব, সে যেন আমার মতন কফি খেতে খুব ভালোবাসে।
হাট্টা সাবান কি ঘাটা, I am a coffee lover. চেপে যা, চেপে যা। ম্যাম, বলছি আপনি কি এক প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলেন?
বিরিয়ানি? I hate this biryani. ছি, কি বিচ্ছিরি গন্ধ! ওয়াক থু। তার মধ্যে আবার চিকেন, আলু, পেঁয়াজ, বেশি বেশি করে ঘি। আমার ডায়েট কন্ট্রোল বেশি হয়ে যাবে। আমি এসব বিরিয়ানি টিরিয়ানি খাই না, ছি।
যে বিরিয়ানি পছন্দ করে না, তাকে আমরাও পছন্দ করি না।
I hate you.
বন্ধুরা, তোমাদেরকেও বলছি, তোমরা যদি বিরিয়ানি খেতে খুব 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 আমাদের মতন ভালোবাসো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা টুকুস করে লাইক করে দেবে আর কমেন্টে তাড়াতাড়ি জানিয়ে দেবে।